বাংলাদেশ তৃণমূল সাংবাদিক ফোরামের ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভা এবং বাহরাইন প্রবাসী বিটিএসএফ এর সাংগঠনিক সম্পাদক এস এম জহিরুল ইসলাম রাজুর সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনিশে এপ্রিল বেলা এগারোটায় ঢাকায় এক অভিজাত রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিটিএসএফ এর চেয়ারম্যান কায়সার হাসান। বিটিএসএফ এর কো চেয়ারম্যান শরীফ আব্দুল কাদেরের সভাপতিত্বে ও বিটিএসএফ এর মহাসচিব আলামিন শাওনের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিটিএসএফ এর উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ নূর আফরোজ বেগম জ্যোতি। প্রধান বক্তা ছিলেন বিটিএসএফ এর উপদেষ্টা ও বার্তা প্রবাহ পত্রিকার সম্পাদক মোহাম্মদ মনির হোসেন কাজী। বিশেষ অতিথি ছিলেন বিটিএসএফ এর স্থায়ী পরিষদের সদস্য ও বিশিষ্ট ব্যবসায়ী মোসলেম হোসেন সর্দার, বিটিএসএফ এর উপদেষ্টা ও বিশিষ্ট ব্যবসায়ী ফজলুল হক মনি, বিশিষ্ট সমাজসেবক ফারুক সর্দার। বিশেষ বক্তা ছিলেন বিটিএসএফ এর vice chairman Fatema Begum, vice chairman Harisur Rahman, vice chairman K M Abul Hossain, vice chairman Kazi Sakib Jamal, vice chairman Khorshed Alam Helali, যুগ্ম মহাসচিব আসাদুজ্জামান মিয়া, যুগ্ম মহাসচিব ফয়েজ আহমেদ, যুগ্ম মহাসচিব কবির হোসেন সরকার, যুগ্ম মহাসচিব আলামিন ইসলাম, যুগ্ম মহাসচিব রূপক চৌধুরী, যুগ্ম মহাসচিব স্বর্ণা আক্তার, কুমিল্লা বিভাগীয় সভাপতি শরীফুল হোসাইন, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক এস এম জহিরুল ইসলাম রাজু, সাংগঠনিক সম্পাদক শাহগীর মৃধা, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান শান্ত। সম্মানিত অতিথি ছিলেন বিটিএসএফ এর স্থায়ী পরিষদ সদস্য শিউলি ভূঁইয়া, সাংস্কৃতিক সম্পাদক কুতুব উদ্দিন, নারী বিষয়ক সম্পাদক রুবিনা শেখ, সমাজ কল্যাণ সম্পাদক মাফিদা চৌধুরী, যুগ্ম সাংগঠনিক সম্পাদক শওকত আলী, সহ সাংগঠনিক হাবিবুর রহমান মোমেন, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজাক, সহ সাংস্কৃতিক সম্পাদক সৈয়দ রোকসানা পারভিন রুবি, সদস্য ইনসান সর্দার, সদস্য রুহুল আমিন, সদস্য বেলাল আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন বিটিএসএফ এর বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সহ শুভাকাঙ্ক্ষী বৃন্দ। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতায় ছিলেন ইসলামী ইসমাইল হোসেন স্বপন, ভাইস চেয়ারম্যান আহসান উল্লাহ, যুগ্ম মহাসচিব আব্দুল মমিন, সাংগঠনিক সম্পাদক এস এম জহিরুল ইসলাম রাজু, সাংগঠনিক সম্পাদক কাজী মহিউদ্দিন মঈন, সাংগঠনিক সম্পাদক ও মাসুম শাহ, কার্যনির্বাহী সদস্য বিটিএসএফ।